সোলজার সিনেমার নতুন লুকে ধরা দিলেন মেগাস্টার শাকিব খান, যাকে আমরা দুই বাংলার ভাইজান মেগাস্টার কিং খান শাকিব খান বলে থাকি। সেই কিং খান কিন্তু আজকে একটি শোরুম উদ্বোধন করতে গিয়ে সকল দর্শকের মাঝে ধরা দিলেন সোলজার সিনেমার লুকে। তার পাশাপাশি ছিলেন রাফসান দ্য ছোট ভাই, বাংলাদেশের একমাত্র কন্টেন্ট ক্রিয়েটর রাফসান দ্য ছোট ভাই, আপনারা সকলেই চিনে থাকেন। সেই রাফসান দ্য ছোট ভাইয়ের সঙ্গে মেগাস্টার শাকিব খানকে আমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে অসাধারণ লেগেছে। তবে একটা জিনিস বোঝা যাচ্ছে মেগাস্টার শাকিব খানের এই লুক দিয়ে যে আগামী দিনে কতটা হিট এবং কতটা দাপটের সঙ্গে নিউ মুভি আসতে চলেছে এবং হাজার হাজার ভক্ত এত ভিড় করে আছেন মেগাস্টার শাকিব খানকে এক নজর দেখার জন্য। যাই হোক, মেগাস্টার শাকিব খান সকল ভক্তদের এবং সকল দর্শকদেরকে হতাশা করেননি, মনের আশা সব কিছুই পূর্ণ করেছেন। তো যাই হোক, মেগাস্টার শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা এবং মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা প্রিন্স এবং সোলজার আজকে দেখতেই পাচ্ছেন। সোলজার সিনেমার যে লুক, যে গেট আপ, সেই গেট আপে কিন্তু মেগাস্টার শাকিব খান আজকে হাজির হয়েছেন মিনিসো যে শোরুমটি, সেই শোরুমটি উদ্বোধন করার জন্য। তো আমার কাছে অসাধারণ লেগেছে। আমরা ভক্ত হিসেবে আশা রাখতেই পারি দিন দিন নিজেকে নিজে পরিবর্তন করে, নিজেকে আপডেট করে একের পর এক নতুন সিনেমা আমাদেরকে উপহার দিবেন মেগাস্টার শাকিব খান। মেগাস্টার শাকিব খানের আগামী দিনে যে সিনেমাগুলো আসতে যাচ্ছে সেগুলো নিশ্চিত থাকতে পারেন 100% যে সুপার থেকে সুপারহিট সিনেমা আসতে চলছে। কেননা মেগাস্টার শাকিব খানকে দেখলেই বোঝা যায় মেগাস্টার শাকিব খান কতটা নিজেকে পরিবর্তন করছেন। এবং একটা জিনিস বোঝা উচিত যে মেগাস্টার শাকিব খান তার সিনেমা, তার কেরিয়ার, তার লাইফকে যতটা মানে সিকিউরিটি দিচ্ছেন এবং কি নিজেকে যতটা কন্ট্রোলে রাখছেন, আশা করতেই পারি একজন সাধারণ দর্শক হিসেবে যে আগামী দিনের যে সিনেমাগুলো আসতেছে সেগুলো অসাধারণ থেকে অসাধারণ হতে যাচ্ছে এবং আগামী দিনের সেই সিনেমা হবে নাম্বার 1 বেস্ট সিনেমা। তো সেই সিনেমার জন্য আমরাও আশা আছি, আশা থাকছি। এবং দেখেন আজকে যে শোরুমটা উদ্বোধন করতে যাচ্ছে, লাখো লাখো জনতার মাঝে শাকিব খানকে নিজেই হারিয়ে গেছেন। কেননা শাকিব খান নিজেও ভাবতে পারেনি এত দর্শক, এত ভক্ত মেগাস্টার শাকিব খানের জন্য অপেক্ষা করছেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।